সন্দেশখালীর মহিলাদের যখন তারা সভায় আসছেন তাদের আসতে বাধা দেওয়ার মতন অভিযোগও পাওয়া যাচ্ছে। এবং শুধু তাই নয়, সেই ছবি দেখানোর চেষ্টা করব এবং সেই ছবি আপাতত অবশ্যই দেখাবো, কারণ হচ্ছে সন্দেশখালীর মহিলাদের বাধা দেওয়ার অভিযোগ এবং রীতিমতো তারা গতকাল থেকে যখন এই সভায় আসার উদ্দেশ্যে তারা আসছিলেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, প্রধানমন্ত্রী সভায় আসতে বাধা দেওয়ার অভিযোগ এবং আজও শয়ে শয়ে মহিলারা আসছেন সন্দেশখালী থেকে। আমি সরাসরি এই বিষয়ে সত্যজিতের কাছে পৌঁছানোর চেষ্টা করবো। সত্যজিৎ, নারী শক্তির বন্দনায় প্রধানমন্ত্রী কিন্তু সেই নারীদের রীতিমতো সন্দেশখালী থেকে যে সমস্ত নারীরা আসছেন তারা ত্রিশূল নিয়ে আসছেন এবং তাদের বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। কি অভিযোগ করছেন সন্দেশখালীর মহিলারা সত্যজিৎ?
শর্মিষ্ঠা, তুমি যে তথ্য জানাচ্ছ দর্শকদের একদমই, এবং আমার সহকর্মী প্রীতিশ ব্যানার্জি যে তথ্য জানাচ্ছিলেন যে নারী শক্তি সম্মান, আমি ক্যামেরা পার্সন সুরজিৎকে বলবো একবার একটু স্টেজে যে শব্দবন্ধগুলি বাংলায় রয়েছে, হিন্দিতে আছে, নারী শক্তি সম্মান সমাবেশ, অর্থাৎ নির্দিষ্টভাবে প্রধানমন্ত্রী তিনি নারী শক্তি সম্মান সমাবেশে আসছেন এবং কোন মাহেন্দ্রক্ষণে আসছেন, যে মাহেন্দ্রক্ষণে এই বাংলায় ঘটে গেছে সন্দেশখালির মতো ঘটনা, এবং সন্দেশখালির ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলা জানতে পেরেছে যে প্রত্যেক দিন শিবু হাজরারা তাদেরকে ডাকতেন সেই পার্টি অফিসগুলোতে বিভিন্ন আছিলায় সরব হয়েছিলেন সেখানকার মহিলারা। তো এই মুহূর্তে সন্দেশখালী বা বসিরহাট সাবডিভিশন থেকে, সেই মহকুমা থেকে প্রচুর মহিলারা এসছেন, তারা অনেক কিছু শুনে এসছেন, অনেক কিছু জেনে এসছেন। কি শুনে এসছেন, কি সেখানকার মহিলাদের অবস্থা, এবং একই সঙ্গে গতরাত থেকে সন্দেশখালীতে সেখানকার সাধারণ মহিলাদের সঙ্গে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে জানার চেষ্টা করব। আপনারা কি শুনেছেন যে কি অবস্থা সন্দেশখালীর যারা নারী শক্তি, তারা কি ইতিমধ্যে এসে পৌঁছেছেন নাকি আসছেন?
কিছু মানুষ পৌঁছেছে এবং তারা আসছে।
গত রাত থেকে কিছু শুনেছেন যে কোনো?
না, রাতে শুনেছে বিভিন্ন জায়গা থেকে বা সন্দেশখালি থেকে মহিলারা ইতিমধ্যে অনেকেই পৌঁছে গেছে, আছে এখানে সবাই, প্রত্যেকে, কেউ বাইরে আছে, আসছে সবাই দলে দলে।
আপনারা সবাই এসছেন, সন্দেশখালীর আশেপাশের অংশের যারা মহিলারা, যাদের সঙ্গে প্রধানমন্ত্রী হয়তো কথা বলতে পারেন, তাদের ক্ষেত্রে কি শুনছেন, তারা দেরি হচ্ছে কেন, এত আসতে দেরি হচ্ছে কেন?
দেরি হচ্ছে বলতে যারা আসতে পেরেছে তো আসতে পেরেছে, আর যা কিছু সংখ্যক মানুষকে ওখানে আটকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার হয়তো তারাও সেই লড়াই, মানে মহিলা মোর্চা তো এগিয়ে আছে, এগিয়ে থাকবে, তো মহিলা মোর্চাকে কোনোদিন আটকে রাখা যাবে না। তারা অবশ্যই এখানে এসে পৌঁছবে। বাস আটকে দিয়েছে, তারা হেঁটে এখানে পৌঁছচ্ছে। অনেক সংখ্যক মানুষ এসে পৌঁছে গেছে, অনেকে কালকে রাতে চলে এসেছে, জানে সবাই যে ওখানে আটকে দিতে পারে, তার জন্য কালকেই সবাই চলে এসেছে।
আশা রাখছি আমরা যে সন্দেশখালির প্রত্যেকটা মহিলা এখানে এসে পৌঁছবে এবং মোদিকে নিজেদের যে ভাব প্রকাশ সেগুলো অবশ্যই করবে।
আপনি কি আশা করছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক নারী শক্তি জাগরণের ক্ষেত্রে কি বক্তব্য রাখতে পারেন বা পশ্চিমবঙ্গের নিরিখে কি হতে পারে আজকের দিনটা?
আজকে মোদিজি এসছেন নারী শক্তি সম্বন্ধে বলতে এবং নারীদের যে পশ্চিমবঙ্গে শক্তি আছে সেই প্রদর্শনী দেখতে এসছেন। আমরা সেটা দেখিয়ে দেবো। এই নারী নির্যাতন চোরের রানী আমাদের উপর কি অত্যাচার করছে দিকে দিকে। আপনারা সবাই বলছেন সন্দেশখালী, আমরা সন্দেশখালী নিয়ে বলতে চাই না, আমরা বলতে চাই আপামর পশ্চিমবঙ্গবাসী মহিলাদের কথা।
কিন্তু একটা বিষয় আসছে, এই রাজ্যে কন্যাশ্রী আছে, একাধিক নারীদের জন্য প্রকল্প আছে, বিভিন্ন রকম স্কিমগুলো আছে, নারীরা সুরক্ষিত, রাজ্য সরকার বারংবার দাবি করছে, সুতরাং ছবিটা অন্যরকম কেন বলছেন?
ছবিটা এই কারণে অন্যরকম নয়, 500 টাকা দিয়ে মা বোনেদের যে সম্মান কিনে নিচ্ছে, সেই মা বোনেদের সম্মান আর উনি কিনতে পারবে না। মা বোনেরা বুঝতে পেরেছেন? এই যে কন্যাশ্রী দেখাচ্ছে এসে, এরা 40% উনি দিচ্ছে, 60% কেন্দ্র থেকে আসছে, সেটা উনি কখনো
আর মমতাদি বলছেন নাকি এই রাজ্যে কোনো টাকাই আসেন না, কিন্তু অনেক টাকা পয়সাই উনি দিচ্ছেন, বলছেন না মোদিদি নামে সমানে বদনাম হচ্ছে। আমরা এই মুখ্যমন্ত্রী চাই না, এই মুখ্যমন্ত্রী 2024-এ পুরো ধুলো।
একটা বিষয় বলার চেষ্টা করব যে আমি একটু বড় আকারে ছবিটা দেখানোর চেষ্টা করব যে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর যে সভাস্থল বারাসাত, সেখানে কত সংখ্যক মহিলা এসে উপস্থিত হয়েছেন এবং একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে সন্দেশখালি থেকে যারা আসার চেষ্টা করেছেন, এখানে যারা এসছেন তারা এখনো পর্যন্ত অভিযোগ করছেন যে সন্দেশখালির একটা বড় অংশের মহিলাদের বাধা দেওয়া হচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করব ওই সাব ডিভিশন থেকে যারা এসছেন, একেবারে বসিরহাট মহকুমা থেকে, তাদের সঙ্গে। যদি একটু এগিয়ে আসুন, নাহলে কথা বলা যাচ্ছে না। আপনারা বসিরহাট মহকুমা থেকে এসছেন, কি অবস্থা গত রাত থেকে?
গত রাতে থেকে তো সন্দেশখালীতে মা বোনদের আটকানো হচ্ছে, বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে এবং আমাদের এরিয়াতে অনেক সময় রাতের মধ্যে হুমকি টুমকি দিচ্ছে যাতে মিটিংয়ে না আসি। আমরা ট্রেনে করে এসেছি, আমরা বাস বা অন্য যানবাহনে আসতে পারবো না, যেখানে ভোরের ট্রেনে আমরা এখানে পৌঁছেছি ট্রেনে।
আপনারা কি বাধার মুখে পড়েছিলেন?
আমরা পড়িনি, বর্তমানে পড়িনি, কিন্তু আমরা আশঙ্কা করছিলাম যে ওরা আমাদের মাঝপথে আটকাবে, তো আমরা রুট চেঞ্জ করে ট্রেন পথে চলে এসেছি। আমরা
এই মুহূর্তে কি জানতে পারছেন সন্দেশখালীর বৃহত্তর অংশের মহিলাদের কি অবস্থা, তারা কি আসছেন?
এখনো অবধি জানতে পারছি যে আসছেন, কিন্তু বাধার সম্মুখীনও হচ্ছেন ওনারা, এরকম জানা যাচ্ছে আমাদের কাছে। এখন
আজকে কি আশা করছেন নরেন্দ্র মোদীর কাছ থেকে, কি শুনতে এসছেন দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে?
আমরা আশা করছি মা বোনদের যাতে উনি রক্ষা করুক, আমরা মা বোনদের যাতে সঠিকভাবে বিচারপতি ব্যবস্থাটা পাইয়ে দেয়।
মা বোনদের উপর যে অত্যাচার হয়েছে, অত্যাচারের যেন ফলাফল মা বোনরা সঠিকভাবে পায়, যেন সঠিক বিচার মা বোনরা পায়।
কি আশা করছেন আজকে প্রধানমন্ত্রীর কাছ থেকে?
প্রধানমন্ত্রীর কাছ থেকে আশা করছি যে মা বোনেদের যেন সুরক্ষা চাই।
আমরা সবাই আশা করছি সুকান্তবাবু এবং মোদিজির কাছে আমরা যেন পশ্চিমবাংলার মানুষ যেন সুস্থভাবে বাঁচতে পারি।
একদমই তাই। ক্যামেরা পার্সন সুনীত প্রামাণিককে বলবো যে আমরা যেখানে একদম মহিলাদের ডিপ জোন রয়েছে, এখানটায় যে একদম ভেতরে যারা বসে আছেন, এখানে যারা একদম মা মানে অনেক বয়োজ্যেষ্ঠ মহিলারাও এসছেন দূর দূরান্ত থেকে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আপনি কোথা থেকে এসছেন?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে। এত দূর থেকে বারাসাতে?
হ্যাঁ, না, পূর্ব মেদিনীপুর।
কি শুনতে এসছেন? অনেকে এসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায়, দূর দূরান্ত থেকে এসছেন দেখতে পাচ্ছি। অনেকে শুনতে এসছেন আজকে প্রধানমন্ত্রী নারী শক্তির উদ্দেশ্যে কি বলবেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ওমেন্স এম্পাওয়ারমেন্ট নিয়ে বারংবার বলা হচ্ছে বিভিন্ন ক্ষেত্র থেকে। শর্মিষ্ঠা, তোমাকে দেখিয়ে রাখবো যে আস্তে আস্তে সভাস্থল সেটা ধীরে ধীরে ভরে উঠছে।